মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী জানালেন একটা বড় সুখবর বেরিয়ে আসছে। হ্যাঁ বন্ধুরা, এগারো হাজার নশো টাকা বেতন বৃদ্ধির খবর বেরিয়ে আসছে। কীরকম আপডেট আমি আপনাদেরকে অন স্ক্রিনে দেখাচ্ছি, দেখুন, মন দিয়ে দেখবেন ভিডিওটি। বেতন বৃদ্ধি কাদের কাদের হচ্ছে, কিভাবে হচ্ছে, কতটা বেনিফিট পাওয়া যাবে, কবে পাওয়া যাবে, যাবতীয় তথ্য এই প্রতিবেদনে আমরা পেয়ে যাব। সেই জন্য আমি একদম সরাসরি অন স্ক্রিনে আপনাদের জন্য প্রতিবেদন নিয়ে চলে এসেছি। ভিডিওটা মন দিয়ে দেখার পর আপনারা কমেন্ট সেকশনে জানাবেন কার কার বাড়লো, কার কার বাড়লো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই আপডেট ডেলি পাওয়ার জন্য। দেখুন, হেডলাইন আমরা দেখতেই পাচ্ছি, বলা রয়েছে রাজ্য সরকারি কর্মীদের এক ধাক্কায় প্রায় এগারো হাজার নশো বা বারো হাজার টাকার মতো বেতন বৃদ্ধি হচ্ছে। মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী এরকমটাই জানিয়েছেন। তাহলে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এটা কিন্তু একটা মারাত্মক সুখবর। কেন্দ্রের বেতন বৃদ্ধির পর রাজ্য সরকার রিসেন্টলি একটা গুরুত্বপূর্ণ মন্ত্রিসভার বৈঠক করে রাজ্য সরকারি কর্মীদের বেতন বাড়ানোর সিদ্ধান্তটা নিয়েছে। আর এই সিদ্ধান্তে গভর্নমেন্ট এমপ্লয়িরা কিন্তু খুবই খুশি হয়েছে। কিছু কর্মীর বেতন এক ধাক্কায় এগারো হাজার নশো টাকা পর্যন্ত বাড়ছে এবং কর্মচারী সুবিধা এবং অবসরের বয়স বৃদ্ধির বিষয়েও কিন্তু আলোচনা চলছে। এই নিয়েই বিস্তারিত লেখা রয়েছে এই প্রতিবেদনে। দেখুন, সর্বপ্রথমে বলা রয়েছে salary hike for state government employees. এই বেতন বৃদ্ধি কিন্তু সকলের জন্য নয়, হিমাচল প্রদেশ সরকারের বিশেষ কিছু টেকনিক্যাল গ্রেডের রাজ্য সরকারি কর্মীদের জন্য বেতন বাড়ানো হয়েছে। তাহলে আপনার মনে প্রশ্ন জাগবে যে হিমাচল প্রদেশের বেতন বৃদ্ধি হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গের কি হবে? কেনই বা এই ভিডিও, কি উদ্দেশ্যে? শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, বুঝতে পারবেন। তাহলে হিমাচল প্রদেশের কিছু টেকনিক্যাল গ্রেডের রাজ্য সরকারি কর্মীদের বেতন বেড়েছে। কাদের কত টাকা বেতন বেড়েছে সেটার স্পষ্ট বিবরণটা আমরা আগে দেখে নিই। রাজ্য সরকারের এই সিদ্ধান্তের ফলে নির্দিষ্ট কিছু পদের কর্মীদের বেতন উল্লেখযোগ্যভাবে বেড়ে গেছে। কোন কোন পদগুলোর বেতন বেড়ে গেছে দেখুন। প্রথমত অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্টদের বেতন বেড়েছে। আগে বেতন ছিল সতেরো হাজার আটশো কুড়ি টাকা, বর্তমানে চলছে পঁচিশ হাজার টাকা। কত টাকা বেড়েছে? সাত হাজার একশো আশি টাকা বেড়ে গেছে। দু নম্বর পদ হচ্ছে রেডিওগ্রাফার এবং এক্স রে টেকনিশিয়ান, এদেরও কিন্তু বেতন বেড়েছে। পূর্বের বেতন ছিল তেরো হাজার একশো আর বেড়ে গেছে এগারো হাজার নশো, হয়ে গেছে পঁচিশ হাজার টাকা। এই বেতন বৃদ্ধির ফলে কর্মীদের মধ্যে উৎসাহ এবং খুশির পরিবেশ সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে কিন্তু পজিটিভ প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে বন্ধুরা, যাতে করে বোঝা যাচ্ছে সরকারি কর্মীরা অত্যন্ত খুশি হয়েছেন। তবে এই বাড়তি বেতনটা তারা পাবে কবে? শোনা যাচ্ছে আগামী মাসের বেতনের সঙ্গেই এই বাড়তি টাকা প্রদান করা হতে পারে। তবে ঠিক কবে এই টাকা কর্মীদের অ্যাকাউন্টে জমা হবে তা নিয়ে এখনও কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। সরকারের তরফ থেকে শীঘ্রই এ বিষয়ে স্পষ্ট ঘোষণা আসতে পারে।
আচ্ছা, অবসরের বয়স বৃদ্ধিরও আলোচনা চলছে মন্ত্রিসভায়, সে বিষয়ে কি দাঁড়িয়েছে? কর্মীদের বেতন বাড়ানোর পাশাপাশি রাজ্য সরকারি কর্মীদের অবসরের বয়স বাড়ানোর বিষয়েও কিন্তু একটা আলোচনা চলছে। অবসরের বর্তমান বয়স আছে হিমাচল প্রদেশে আটান্ন বছর, প্রস্তাবিত অবসরের বয়স হচ্ছে উনষাট বছর। এই প্রস্তাব যদি চূড়ান্ত হয়ে যায় তাহলে কর্মীরা আরও এক বছর বাড়তি সময়ে কাজ করার সুযোগ পাবেন, যা তাদের আর্থিক এবং পেশাগত স্থিতিশীলতায় সহায়তা দেবে। এই বেতন বৃদ্ধির সিদ্ধান্ত হিমাচল প্রদেশের রাজ্য সরকারি কর্মীদের জন্য একটা বড় উপহার বোঝাই যাচ্ছে। Operation theatre assistant, radiographer, X ray technician এদের মতো গুরুত্বপূর্ণ পদে কর্মরত ব্যক্তিরা এই সিদ্ধান্তে বিশেষভাবে উপকৃত হবেন। কর্মীদের মধ্যে এই বেতন বৃদ্ধির খবর নিয়ে ইতিমধ্যেই একটা উৎসবের পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছে। হিমাচল প্রদেশ সরকারের এই পদক্ষেপ রাজ্য সরকারি কর্মীদের জীবনযাত্রার মান উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বেতন বৃদ্ধির পাশাপাশি অবসরের বয়স বাড়ানোর প্রস্তাব চূড়ান্ত হলে কর্মীরা আরও বেশি সুবিধা পাবেন। আগামী দিনে সরকারের তরফ থেকে এই বেতন বৃদ্ধির টাকা প্রদানের সঠিক সময়সূচি ঘোষণার অপেক্ষায় রয়েছেন কর্মীরা। এদিকে পশ্চিমবঙ্গেও আগামী তিন সপ্তাহের মধ্যে বিপুল অঙ্কের বকেয়া ডিএর টাকা মিলতে পারে। যদিও রাজ্য সরকার সুপ্রিম কোর্টের এই রায়ের পুনর্বিবেচনার আবেদন করতে পারে, এখনও পর্যন্ত করেছে কিনা জানা যাচ্ছে না। বন্ধুরা, আপনাদেরকে আগেই জানিয়েছি চার সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার কথা ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের জন্য, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়ার কথা চিন্তাভাবনা করছেন এবং সেটা হয়তোবা পিএফ অ্যাকাউন্টে কর্মীদের ক্রেডিট হতে পারে। তবে হ্যাঁ, হিমাচল প্রদেশের এই যে বেতন বৃদ্ধির আর্টিকেল আমরা দেখলাম, এখান থেকে একটা জিনিস স্পষ্ট, এই ধরনের টেকনিক্যাল গ্রেডের যারা অফিসার আছেন তাদের বেতন বৃদ্ধি হচ্ছে। শুধু হিমাচল প্রদেশ নয়, বেশ কয়েকটা রাজ্য সরকার এই বেতন বৃদ্ধি করেছে এবং এটা আশা করাই যায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদেরও কিন্তু বেতন বৃদ্ধি হবে। না হলে তো লজ্জায় লোকানোর মতো নাক থাকবে না, তাই না? ধীরে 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 বেতন বৃদ্ধি প্রত্যেকেরই হবে। যাদের যখন বেতন বৃদ্ধি হবে সেই আপডেট এই চ্যানেলে পাবেন, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন।